বেঁচে থাকার উপকরণ খুব সীমিত আমার কাছে। সুযোগ ব্যয়ের নিরীহ নিয়ম মেনে চলছি। অগোছালো এক মেসের রুম, প্রেমহীন জীবনে পেন্সিলে আঁকা অলিগলি, নষ্ট রিডিং ল্যাম্প, গ্লাস ভাঙা চশমা, নোংরা বিছানার চাদর, বালিশ, ময়লা শার্ট, পাঞ্জাবিতে লেগে থাকা পাস্টেল রং। ধুয়ে দিব দেব করে হচ্ছে না কয়েক মাস। আলসেমিতে পার হচ্ছে বার্ধক্যের মতো। আমার বয়সের এক পাশে বিগতকালের যৌন অনুভূতি, তোমার গাম মুছে ফেলে দেওয়া সেই টিস্যু, পায়ের পুরাতন বুট জুতা, মানিব্যাগে নোটের বদলে পড়ে আছে কয়েকটি মৃত কয়েন। তারপর লম্বা রাত, গলা মিলিয়ে ঝুপড়ি গান, পুলিশের জিপ গাড়ি, অ্যাম্বুলেন্সের সাইরেন, গর্ভবতী নারীর কান্না, মাদক ব্যবসায়ীদের আনাগোনা, দেহ বিক্রির চুক্তি এবং হুইস্কির ছিপি খোলার শব্দ, জটিল জটজঞ্জাট, জীবনের সাথে মনোমালিন্য, দুঃস্বপ্নের রাত, ভোর রাতে স্বপ্নদোষে ভীত হয়ে যাওয়া, পুরুষত্ব হারানোর ভয়, তোমার দূরে চলে যাওয়ার সেই বাজে দৃশ্য। এই তো জীবন, আমার ইকোনমিক জীবন।